ফেরিস্তাদের সর্দার জিবরাইল আলাইহিসসালামের ডানার সংখ্যা কত জানেন? ৬ লাখ। জি, ঠিকই শুনছেন। জিবরাইল আলাইহিসসালাম হলেন আল্লাহর সবচেয়ে সম্মানিত ফেরেশতা। তার ডানার সংখ্যা ছিল ৬ লক্ষ, আর প্রতিটি ডানা এত বিশাল যা পুরো আকাশ ঢেকে ফেলত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দুবার নিজস্ব রূপে দেখেছেন, একবার মেরাজের সময় সিদরাতুল মুনতাহায়, আরেকবার মক্কায়। তিনি যখন আসল রূপে জিব্রাইলকে দেখেছিলেন তখন তার ৬ লাখ ডানা দেখে জ্ঞান হারিয়ে গিয়েছিলেন। হজরত আয়েশার বর্ণনা অনুযায়ী জিবরাইল আলাইহিওয়াসাল্লাম এতই বিশাল ছিলেন, তার দেহের একাংশ পূর্ব দিগন্ত থেকে পশ্চিম দিগন্ত পর্যন্ত ঢেকে যেত। আল্লাহর সবচেয়ে বড় ফেরেশতাদের মধ্যে একজন হলেন জিবরাইল আলাইহিসসালাম, যিনি আল্লাহর পক্ষ থেকে নবী রাসূলদের বাণী নিয়ে আসতেন। কোরআনে তার উল্লেখ আছে সূরা বাকারার ৯৭ নম্বর আয়াতে, যেখানে বলা হয়েছে যে জিবরাইল আল্লাহর পক্ষ থেকে কোরআন অবতীর্ণ করেছেন। আল্লাহর পক্ষ থেকে অনেক গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে এসেছেন নবীদের কাছে এবং তাকে আল্লাহর দূত ও সংবাদবাহক হিসেবে গণ্য করা হয়। তার মর্যাদা অনেক বেশি, কারণ আল্লাহর কাছ থেকে সরাসরি বার্তা নিয়ে আসতেন এবং নবী রাসূলদের গুরুত্বপূর্ণ সাহায্য করতেন। তার বিশাল আকার ও ৬ লাখ ডানা তার শক্তি ও গুরুত্বকে প্রকাশ।